গোলু বাচ্চা, এই বাবা আবার মুসড়ে শুয়ে পড়েছি। হুম, এই এই কি ঘুম রে তোর। হুম, সারা রাত ঘুমালি উপরে শুয়ে শুয়ে, আবার এখানে এসে বাতাসে শুয়ে পড়েছিস। গেলো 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 গেলো, ওই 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 ওই, তোর লেজটা তো চলে যাচ্ছে, লেজ। এই আরে পড়ে যাবি তো, ওধারে পড়ে যাবি তো। কান্না দেখেছো? উঠে আয়, উপর দিকে উঠে আয়, উঠে আয়। হুম। সকাল সকাল গোলুর অবস্থা দেখো। আজকের আসলে বাতাসটা খুব সুন্দর, সকালটাও সুন্দর, তার জন্য গোলুও আয়েশ করে ঘুমাচ্ছে। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। নতুন দিন নতুন সকালের সাথে চলে এলাম বন্ধু তোমাদের কাছে। কালকে যেহেতু ঝড় বৃষ্টি হয়েছিল, অনেক কাজ পড়ে রয়েছে। দেখো চারিদিকে পাতা টাতা একদম ভর্তি হয়ে রয়েছে। তো কাজ বাজ রয়েছে, এখনো কাজ শুরু করিনি। চলো সঙ্গে থাকো বন্ধুরা। এই গোলু, গোলু চল কাজ করবি, চল একটু ঝাঁট টাঁট দিয়ে দিবি, চল। হ্যাঁ দিবি না? ঝাঁট দিবি না? শুধু ঘুমাবি? হ্যাঁ বাবা বাবা। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো।
বাড়ির সামনের দিকে থেকেও এই যে পেছন দিকটাই বরাবর বেশি ঝাঁট দিতে হয়, কারণ এদিকে তো কাঁঠাল গাছগুলো রয়েছে, কাঁঠাল পাতা কিন্তু সব সময় পড়তে থাকে। আর কালকে তো ঝড় হয়েছে, কোনো কথাই নেই, কদম পাতা কাঁঠাল পাতা একেবারে ভর্তি হয়ে গেছে। কালকে যে ঝড়টা হয়েছিল, ঝড়টা কিন্তু কম সময়ই হয়েছে, খুব একটা বেশি সময় ধরে হয়নি, কিন্তু ভালো পরিমাণ ঝড়টা হয়েছে। বড় বড় গাছ পড়েনি, কিন্তু গাছের যে মোটা ডালপালাগুলো ওগুলো কিন্তু পড়ে গেছে, এতটা পরিমাণ ঝড় হয়েছে। মা খুব সকালে উঠেই চলে গেছিলো আমাদের ওই বাড়িধারের পুকুর, যেখানে আমরা মাছ ধরতে যাই। ওখানে একধারে পুকুর রয়েছে আর একধারে বড় বড় গাছ লাগানো রয়েছে, অনেকটা বড় বাড়ি। তো ওইখানে কিন্তু খিরিস গাছ, যে মোটা মোটা খিরিস গাছ রয়েছে, ওই গাছের বড় মোটা ডাল ভেঙে পড়েছে। আমাদের ঘরের এখানে তো কাছাকাছি প্রচুর বাড়ি, তার জন্যই মনে হয় ঝড়টা এতটা এখানে বোঝা যায়নি। আর আমাদের বাড়ি ধারের ওইখানটায় কিন্তু খুব ফাঁকা জায়গা, দূরে দূরে বাড়ি রয়েছে, তার জন্যই মানে ঝড়টার প্রভাবটা ওইখানে যেন বেশি পড়েছে, না হলে এত মোটা ডাল ওখানে পড়বে কেন? অথচ আমাদের বাড়ির এইখানে কিন্তু কোনো গাছের ক্ষতি হয়নি, জাস্ট পাতাগুলো পড়েছে। মোটামুটি পুরো ঘর বাইর ঝাঁট ফাঁট দেওয়া কমপ্লিট হয়েছে। এবার দিচ্ছি নাতা। আজকে আর পুরো ঘর নাতা দেবো না, পুরো ঘর নাতা দিতে গেলে অনেকটা সময় লাগবে, কারণ বর বাড়ি এসছে, ওর অনেক জামা কাপড়ই ধুতে হবে। অফিসের ওখানেও ধুতো, কিন্তু কী বলতো ছেলে মানুষের ধোয়া তো। যাই হোক, আবার আমি এগুলোকে সার্ফে ভিজিয়ে দিই। তো ভিজিয়ে দিয়েই আবার একটা কাজে যাব, সেটা হচ্ছে কলা কাঁদি কাটতে যাব। আমি, মা আর কাকিমা। কাকিমা আজকে সকাল থেকে উঠেই বলছে কলাকান্দিটা আজকে কেটে নিয়ে চলে আসবো, কারণ হনুমান তাড়িয়ে তাড়িয়ে আর রাখা যাচ্ছে না, আর কলাকান্দিটা কাটার মতো হয়ে গেছে। যেহেতু এগুলো বীজ কলা, তো এগুলোকে কিন্তু বেশি বুড়ো করে খাওয়া যায় না। বীজগুলো যখন শক্ত হয়ে যায় এই কলা আর তেমন স্বাদ পাওয়া যায় না, তখন কি কলাটা সেদ্ধ করে বীজ বের করে খেতে হয়। যাই হোক, এখন নরম বীজ রয়েছে, এই কলাটা ভাজা হোক ছেঁচকি হোক সব রকমই খাওয়া যেতে পারে। জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেছে, এবার দেখছি জল চলে এসছে। তো আগে টাইমের জল মানে তো ধরতেই হবে, আগে জল ধরে রেখে দিই, তারপর অন্য কথা। তো মা বলছে যে চল মা মেয়ে মিলে দুজন মিলেই জলটা ধরে নিই, দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আজকের বাতাসটা দেখছো কি সুন্দর বাতাস, যেন একেবারে হাওয়ায় উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। কালকে রাতে ঝড় হয়েছে, আর আজকে সকালের বাতাসটা এত সুন্দর, পুরো যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। বড় কাকিমা তো আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, এই যে দেখছো পুজো করতে যাচ্ছে। আর আমি, মা আর ছোটো কাকিমা তিনজন মিলে জল ধরছি। বড় কাকিমা পুজো করে এসেই আবার জল ধরবে। আজকের রোদও কিন্তু ঝলমলে উঠেছে, আর দুদিন আগেও কিন্তু রোদ ঝলমলে উঠতো, কিন্তু আজকের থেকে দুদিন আগে রোদের ফারাক কিন্তু অনেক। আজকের রোদটা যেন গায়ে লাগলেই ভালো লাগছে, আর দুদিন আগে রোদ গায়ে লাগার দরকার নেই, এমনিতেই যেন একদম ঘেমে একাকার হয়ে যাচ্ছিলাম। এত সকালেও মনে হচ্ছে যেন রাত শেষে একেবারে দুপুর হয়ে যাচ্ছে, সকাল আর হচ্ছে না। জল ধরা হয়ে যেতে একটুও দেরি করিনি, তাড়াতাড়ি করে চলে এলাম এই কলা কাঁদি কাটতে। এই যে দেখো কালকে ঝড়ে নারকেল ডালা পড়ে গেছিলো, সাইড করে দিই, যেতে আসতে তো কষ্ট হবে। কাকিমাও আসছে, একটু দেরি হচ্ছে, একটা কাজ সেরেই আসছে আর কি। যাই হোক, এই কলা কাঁদি কেটে কখন যে বাড়ি যাবো, আর গিয়ে আবার স্নান টান করে পুজো রয়েছে, আবার ওই কাচাকুচিও রয়েছে, অনেক কাজ রয়েছে। আর এই যে দেখো পুকুর ধারে কলা গাছ, তো এই কাঁদি কাটলে কিন্তু একেবারে পুকুরেই পড়বে, আবার পুকুরে নেমে কলা কাঁদি তুলতে হবে।
হুম হুম এটা এটা অনেক একটা কথা হইলে নাকি আর দেখো তিন চারটা উঠে পড়ছে।
কটাল অমাবস্যা কটাল আছে না, হ্যাঁ
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একটা কাঁকড়া, এই যে একটা, আর এটি তিনটিয়া, এটি বড় বড় দেখালো।
ওই তো, এগুলা কি চিতি কাঁকড়া?
এই ধরতে করবে দি।
এই যে কাঁকড়া।
এটা জটটা, হ্যাঁ তালে লেগে গেছে।
কোনটা? ওটা?
হ্যাঁ থাম থাম থাম, এবার টান টান।
হুম,
বাবা বাবা, একটা ডালা গাছে তো দম লেগে গেল। ওরে ওরে, হুম ঠিক ঠিক ঠিক, ওই জায়গা আইসো। এবার কলা গাছ অপান সরা দিদি কাটছি না, যদিও গাছ এখন সবে চটা হয়েছে, কিন্তু দুটা কি কাটলো কাটিয়ে সরে যাও।
সরে যাও।
এবছর কিন্তু আমি কাঁঠাল গাছ লাগাইব, আর ইচ্ছে হবে নি কাঁঠাল খাবে নি হনুমান, যেটা হয়তো হয়।
সেই না, কাঁঠাল গাছ আর সুপারি গাছ লাগিলেই ভালো।
আমি কই তো সুপারি গাছে বাগলা নাই, সুপারিটা পাবো সব রকম কাজ লাগবে।
সৌ তো এই যে পড়ে গেল কলা গাছ।
বলে হনুমান আসলো।
কাটতে পারি
তুমি কি করো?
মা
তাহলে তোমাকে যদি এক লাগা বাড়িতে কলা গানি কাটাই সারাদিন বাদিও তুমি একটা কাজ উদ্ধার করো।
না, আমার আমি আমার ও অবস্থা চট, রান্না করো খাবো। ময়নাকে কইছি।
কালকের ঝড়ে বেশ কিছু ডালপালা পুকুরে পড়ে গেছে। তো কাকিমা যখন জলে নেমেইছে, তো কাকিমা বললো আমি ডালপালাগুলো তুলে দিই, না হলে কি বলো তো জাল ফেললে তো সেই জালে ডালপালা উঠে আসে, না হলে মাছ তো বেরিয়ে যায় ডালপালাতে জাল পড়লে, আর জালও ছিঁড়ে যায়। আর এই দেখো নারকেলও পড়েছে কালকের ঝড়ে, দু তিনটে মতো নারকেল পড়েছে, কাকিমা নারকেলগুলোও তুলে দিচ্ছে। কলা কান্দিটাকে গাছ থেকে কেটে এইখানেই রেখে দিয়ে কাকিমা গেছিল ওই নারকেল আর ডালপালাগুলো তুলতে। পুরো পুকুর থেকে ডালপালা নারকেলগুলো তুলে দেওয়ার পরই এসেই যে মা আর কাকিমা দুজন মিলে কান্দিটাকে টেনে তুলেছে পুকুর পাড়ে। আর এইখানেই মা এক ফেনা কলা বের করে নিচ্ছে। যেই ঠাকুমাটা দাঁড়িয়েছিল দেখেছো, ওই ঠাকুমাটাকে এই কলা ফেনাটা দিয়ে আসবে। ওই ঠাকুমার বাড়ি থেকেও কিন্তু আম বেল এইসব দিয়ে যায়। তো মাই দেখো এই যে দিতে যাচ্ছে ওদের বাড়িতে।
দেখো
সত্যি নিজেদের গাছ থেকে পাওয়া ফল হোক আর সবজি হোক, পাওয়ার আনন্দটাই আলাদা। হাতে করে নিয়ে আসছি আর কি যে আনন্দ হচ্ছে ভাবতে পারবে না। তো দেখো একেবারে টাটকা টাটকা বীজ কলা, এত আনন্দ লাগছে যে এত ভারী কলা কান্দিটাকে দুহাত দিয়ে তুলে ধরে তোমাদেরকে দেখাচ্ছি।
ক কেজি ওজন হবে? ক কেজি?
আমার আইডিয়াতে তো মনে হয় ছয় থেকে সাত কেজি ওজন হবে এই কান্দিটার। তাও আবার এই হনুমান দেবতার হাত থেকে যে বাঁচিয়ে এতটাই রাখতে পারা গেছে, এটাই আমাদের অনেক ভাগ্য। মা কাকিমা আমরা সবাই মিলে তাড়িয়ে তাড়িয়ে রেখেছি, তাও আবার অনেক কলা খেয়ে গেছে, আরও তিন চার ফেনা বেশি হয়েছিল, ওরাই খেয়ে ফেলেছে। আমাদের এখানে হনুমানের উপর উপদ্রবে কিচ্ছু হয় না। আম তো সবে মুকুল ধরো, ওই মুকুলগুলোই খেয়ে নেয়, আম আর হতে দেয় না। যেমন আম হওয়ার আগে আমের মুকুলগুলোই খেয়ে সাবাড় করে দেয়, তেমন যে কোনো ফল হওয়ার আগে তার যে ফুলটা আসে ওই ফুলটাই খেয়ে ওরা সাবাড় করে দেয়। তাহলে ফলটা হবে কিভাবে? সাধারণ ওরা একটা তুলসী গাছও রাখে না, তুলসী গাছকেই সুযোগ পেলে একেবারে ন্যাড়া করে খেয়ে নেবে। আমি যে কলেজে এম এ পড়তে যেতাম ওই কলেজের কাছেই কিন্তু একটা সুন্দর ফুলের চারার দোকান ছিল। তো একদিন বড় শখ করে একটা গোলাপ চারা কিনে এনেছিলাম।
এনে লাগিয়েও দিলাম, একটু বড়ও হয়েছে। আর গোলাপ ফুল তো খুব তাড়াতাড়ি কুঁড়ি এসে যায়, সেইভাবে কুড়ি একটা কুড়ি প্রথম এসেছিলো। তো মোটামুটি যেদিন সুন্দর হয়ে কুঁড়িটা ফুটবে আগের দিন থেকে ভেবে রেখে দিয়েছি যে কোন ঠাকুরকে ফুলটা দেব। সকালে উঠে দেখি যে ফুলের কুড়ি তো অনেক দূরের কথা, ফুলের মানে ওই গাছের একটা পাতাও নেই, একেবারে ফাঁকা গাছ দাঁড়িয়ে রয়েছে। সেই দিন থেকে প্রতিজ্ঞা নিয়ে নিয়েছি আর কোনো দিন গোলাপ চারা আনবো না। যাই হোক, তোমাদের সঙ্গে এই ঘটনাটা শেয়ার করতে গিয়ে অনেক কথাই বলে ফেললাম। তো দেখো কাচাকুচি করে স্নান টান সেরে চলে এসেছি। মা আজকে পুজোটা করে দিয়েছে। আমি এই যে উনুন ধরিয়ে দিচ্ছি, ভাতটা আগে বসিয়ে দিচ্ছি, যেহেতু গ্যাস নেই তো উনুনেই ভাত তরকারি সব করতে হবে। কালকের তেলাপিয়া আর মোরলা মাছের তেঁতুলের টক বানানো রয়েছে। আর তেঁতুলের টক কি বলো তো, আগের দিন রান্না করে পরের দিন খেলে কিন্তু তার স্বাদটা বাড়ে। তো যাই হোক, ওই তেঁতুলের টক রয়েছে, আর বিশেষ কিছু করব না, দু রকমের ভাজা বানাবো। এই যে কলা গাছ কাটলাম, ওর যে থোড়টা বেরিয়েছে ওর থোড়টাকে ভাজা করব পেঁয়াজ লঙ্কা বেটে। আর সাউর বলে একটা সবজি হয় আমাদের এদিকে, সাউর, তো ওইটা ওইটা ভাজা করব। বেশ আলুর মতো কুচি কুচি ভাজা করলে ভালো লাগে। ভাতটা হয়ে যেতেই উপর দিয়ে আগে আমি সাউরটা ভেজে নিচ্ছি। এই সাউর গাছ কিন্তু আমাদের পুকুর পাড়ে প্রচুর হয়েছে, প্রচুর। এই গাছ কিন্তু পুরো কচু গাছের মতো দেখতে, কিন্তু কচু আলাদা রকম হয় আর সাউরও আলাদা হয়। যাই হোক, তোমাদের ওদিকে এই গাছ রয়েছে কিনা জানি না, বা তোমরা ওদিকে কি নামে চেনো তাও জানি না, তবুও একবার তোমাদের সঙ্গে শেয়ার করব এই গাছটা। আসলে বিভিন্ন আঞ্চলিক ভাষা তো বিভিন্ন হয়, সেই অনুযায়ী তোমরাও হয়তো এই জিনিসটাকে আলাদা নামে চেনো। এদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্নাও হয়ে গেছে। আসলে দুটো ভাজা আর ভাত কতটুকু সময় এমন লাগবে, উনুনে তো অ্যাকচুয়ালি তাড়াতাড়ি রান্না হয়, ঠিকঠাক যদি জ্বালানি থাকে তাহলে আর সময় লাগে না। আর একটা কথা তো সব সময় তোমাদের বলি যে আমার উনুনে রান্না করতে খুব ভালোই লাগে। যাই হোক, এই দেখো বাসনগুলো ধুয়ে নিলাম আর কড়াটা জলে ডুবিয়ে রেখে এসেছি, কারণ ওটা একটু জল পেলে ভালো মাজতে সুবিধা হবে। তো এদিকে এই দেখো এসে খেতেও বসে পড়েছি। দু রকম ভাজা তোমাদের দেখিয়ে দিলাম, একটা থোড় ভাজা আর এইটা হচ্ছে সাউর ভাজা। আর এই যে মাছের টক, তেলাপিয়া আর মোরলা মাছের টক।
খাওয়া দাওয়া করার পর মা মেয়ে বসে একটু গল্প করছিলাম, তারপরেই দেখো মা আটা মাখতে বসে গেছে। কালকে সন্ধ্যের সময় এমন কালবৈশাখী শুরু হলো যে আর রান্না কিছুই করতে পারিনি, রাত্রে মুড়ি খেয়ে ঘুমোতে হয়েছে। তার জন্য আজকে মা এখন আটা মাখাতে বসে গেছে। এই যে কালকের ঝড়ে আম পড়েছে, গ্যাস ছিল না।
গ্যাস ছিল না, গ্যাস ছিল না।
হ্যাঁ ঠিক কথা, ঠিক কথা, গ্যাস ছিল না, উনুনেই রান্না করতে হতো। এখনও গ্যাস নেই, তার জন্য উনুনে আজকে ভাত হয়েছে, দেখতেই পেয়েছো। তো এই যে এখন থেকেই মা আটা মাখিয়ে নিচ্ছে, বলছে আগে এই বিকেলেই রুটিটা বানিয়ে নেব, তারপর যদি সন্ধ্যের দিকে বৃষ্টি আসে আসবে। জামা কাপড়গুলো তুলে নিই, তারপরে সে আবার রুটি বানাবো। বাতাসটা দেখছো এখন কি সুন্দর বাতাস, আহ মনে হয় আজকেও সন্ধ্যের সময় বৃষ্টি হবে।
আজকের সকাল থেকেই হাওয়াটা খুব সুন্দর ছিল, সারাদিনও কম বেশি হাওয়া ছিল, আর বিকেলের হাওয়াটা তো আরও সুন্দর। সারাটা দিন দেখে মনে হচ্ছে আজকে আর গরমকাল নয়, আজকের দিনের জন্য বসন্তকাল। তো যাই হোক, মা এদিকে তো উনুন ধরিয়েও দিয়েছে, আমিও রুটি বেলতে শুরু করে দিয়েছি। বিকেল থেকেই যদি আবার বৃষ্টি টিষ্টি শুরু হয় তার জন্য মা একটুও দেরি করেনি, বলছে যে আগে রুটি বানাবো তারপর কথা, যতক্ষণ না গ্যাস আসে। গ্যাস থাকলে চিন্তা থাকে না, আর বাইরে যেহেতু রান্না এখানে তো জল পড়ে, তো কিছু করার নেই। বর বাড়ি এসছে মানে আজকেই গ্যাসটা হয়তো নিয়ে আসবে বা কালকে নিয়ে আসতে পারে। তো মা আর আমি ফুলকো ফুলকো রুটি ভাজতে ভাজতেই বিদায় নিচ্ছি। আজকের মতো এটুকুই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।